আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mohammad Nazrul Bashar, NB Agro farm and গার্ডেনের পক্ষ থেকে। তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel NB Agro farm and গার্ডেনে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন সম্পর্কে। তো দেখতেছেন আপনারা আমাদের ফার্মের গরুগুলো। তো মাশাআল্লাহ এখন আমাদের ফার্মে অনেকগুলোই গরু আছে। আস্তে আস্তে নতুন ফার্ম শুরু করছি, নতুনভাবে সব কিছু চলতেছে। তো অনেক দিন পরে আসলে ভিডিও আপলোড দেওয়া হয়েছে। এতদিন একটু অফলাইনের কাজের কারণে বাহিরে ছিলাম, তো অনলাইনে এতদিন থাকা হয় নাই। তো এখন চিন্তা ভাবনা করলাম যে আবার ভিডিও আপলোড দেওয়া শুরু করি, আবার আমার কার্যক্রমগুলো আপনাদের মাঝে শেয়ার করতে থাকি। তো দেখতেছেন মাশাআল্লাহ সবগুলো গরুই আর কি খাবার খাচ্ছে। এখন দুপুরের টাইম ওদের সবাইকে খাবার দেওয়া হয়েছে, সবাই খাবার খাচ্ছে। তো আমাদের গরুকে কি খাবার দিই তো সেগুলো আপনাদের দেখাবো। তো যেহেতু আমাদের গাভী গরুর খামার, তো দেখতেছেন আমাদের ঘাসের কোনো বিকল্প নাই, এখানে ঘাস আছে। তো প্রতিদিন আমাদের এরকম 5-6 আটি 7 আটি ঘাস লাগে। তো আমরা ঘাসগুলাকে ছোটো ছোটো করে কুচি করে কাইটা খাওয়াই, কারণ এই ঘাসগুলো যদি আমরা আস্ত দেই বা বড় দেই তাহলে সম্পূর্ণটা খাইতে পারবে না। এখানে দেখতেছেন ঘাসগুলো কুচি করে রাখা আছে। আর ভিডিওর শুরুতে যারা স্কিপ না করে দেখছিলেন তারা হয়তো বা খেয়াল করছিলেন যে আমরা কি দিয়া ঘাসগুলো কাইটা থাকি। তো এই যে দেখতেছেন ঘাসগুলো 1 ইঞ্চি সাইজে কাটা আছে। তো এগুলো ম্যানুয়ালি কাটা, মেশিন দিয়ে না, হাতেই কাটছি। তো আমাদের ফার্মের যে আঙ্কেল আছে যিনি কাজ করে থাকেন, তো আমি আসলে কাকাই ডাকি ওনাকে, তো আসলে উনি ঘাসগুলো কাটছেন। এখানে দেখতেছেন এই যে খ্যার রাখা আছে, কারণ এটাকে অনেকে খ্যার বলে, অনেকে খড় বলে, তো যে যেটাই বলেন আমাদের দিকে খ্যার বলে এটাকে। তো এটা আসলে ধান গাছের ইয়া। তো এটা দিয়ে আমরা আর কি বর্ষার মৌসুমটা পার করব, কারণ বর্ষার সময় অনেক সময় আছে যে জমিতে পানি থাকে বা বৃষ্টি হওয়ার কারণে ঘাস আনা যায় না, তখন এটা আর কি কাজে আসবে। আর যতই আপনি কাঁচা ঘাস দেন না কেন আপনাকে পাশাপাশি খড় অল্প হলেও দিতে হবে। তো এই যে এইখান থেকে আমরা ঘাস কাইটা নিয়ে কাঁচির মাধ্যমে কাইটা থেকে এখানে কাঁচি লাগায় রাখছি পিলারের সাথে। আর এই যে এটা হচ্ছে গিয়া ঘাস কাটা সেই যন্ত্র, তো এটা দিয়ে আমরা ঘাসগুলা কাইটা থাকি। এটা একদম সেট আপ করা আছে, আর এটা কিন্তু মারাত্মক ধার। এটার মাঝে আমরা ঘাসগুলাকে রেখে চাপ দিলে কাইটা যায় সুন্দর হইয়া। তো মোটামুটি এই ঘাস দিয়ে আমাদের সারাদিন চলে যাবে, সারাদিন এতটুকু ঘাসে এনাফ। আর এই যেগুলো হচ্ছে গিয়া কুড়ার বস্তা, তো ধানের কুড়া, তো ধানের কুড়াও লাগে খামারে, কারণ খাবার সাশ্রয়ী যত হতে পারবেন আপনি, যত খাদ্যের দাম কমাতে পারবেন, ফিড কস্ট কমাতে পারবেন, তত আপনার ফার্মে লাভ হবে, সেটা ডেইরি ফার্ম হোক বা Cattle farm হোক। তো এই যে দেখতেছেন এইখানে সবগুলা গরুই আছে। তো মাশাআল্লাহ সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
তো দেখতেছেন গরুগুলোর শরীরও যথেষ্ট পরিমাণ পরিষ্কার আছে। আর হচ্ছে গিয়া গাভী গরুর সেটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। দেখতেছেন গরুর শরীরে কোনো ময়লা নাই। আর দুপুরে যেহেতু এখন ওদের রেস্টের টাইম, ওরা এই যে যার যার চারির মধ্যে যে যে খাবারগুলো আছে এগুলো খাইয়ে ওরা রেস্ট নেবে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ফার্মের সবচেয়ে বড় গাভী। তো দেখতেছেন মাশাআল্লাহ, এটা সবচেয়ে বড় গাভী এবং এটা কিছুদিন পরে বাচ্চা দেবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর এই যে এই দুইটা গরু অনেক হচ্ছে গিয়ে অনেক পুরান দুইটা গরু। তো যারা অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখেন, আগে আমাদের ভিডিও দেখছেন, তারা অবশ্যই এই দুইটা গরুর সাথে পরিচিত। তো এই যে এই গরুটাও কিন্তু দুধ দিচ্ছে। আর এই যে এখানে একটা ষাঁড় গরু আছে। তো এই কালো ষাঁড়টা রোজার ঈদের সময় আনা হয়েছিল, বাট সেল করা হয় নাই। তো এখন দেখা যাক কীরকম হয় সামনে, ইনশাল্লাহ দেখা যাবে। আর এটা শুয়ে আসছিল, দাঁড় করায় দিলাম। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো শুধুমাত্র গাভীর খামারে তো আর গাভী থাকলেই হবে না, পাশাপাশি কিছু বাচ্চাও থাকতে হবে। তো আমরা সেই বাচ্চার দিকেও যাব। তো আমরা আসলে গাভীর শেডের পাশাপাশি আসলে বাচ্চার শেডটা করছি, কারণ গাভীর শেডের পাশেই বাচ্চার শেডটা রাখা ভালো। আর এই যে দেখতেছেন এখানে আমাদের বাচ্চাগুলো আছে, এখানে টোটাল 5টা বাচ্চা আছে। একটা একটু বড় আর চারটা বলতে গেলে এক সাইজেরই। তো 3টা ফ্রিজিয়ান আছে, একটা শাহিওয়াল আছে, আর একটা হচ্ছে গিয়া জার্সি আছে। তো আপনারা জার্সিটা দেখতেছেন, এই যে এইগুলো হচ্ছে গিয়া খাবার। আর জার্সি বাছুরটা কিন্তু আপনাদের আমাদের যে জার্সি বাছুরটা আছে এটা হচ্ছে গিয়া আপনাদের ষাঁড় বাছুর। আর এই যে এটা হচ্ছে গিয়া একটা শাহিওয়াল জাতের মেয়ে বাচ্চা, মেয়ে বাছুর। আর এই যে এদিকে দেখতেছেন, এদিক দিয়ে হচ্ছে গিয়া সামনেরটা, এটা হচ্ছে গিয়া একটা ফ্রিজিয়ান বকনা, আর এটাও একটা ফ্রিজিয়ান বকনা। তো সবাই দোয়া করবেন আমাদের NB agro farm and গার্ডেনিংয়ের জন্য। আর সবগুলো গরুই মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমরা যাতে করে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি এবং যাতে করে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে, NB agro farm and গার্ডেনের পাশেই থাকবেন।